গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কাল ছিল দোল আর আজকে হচ্ছে আমাদের এখানে হোলি। অনেক দিন বাদে এরকম ভাবে হোলি খেলেছি। আর তোমাদের এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব আমাদের গাছের সবজি। তো চলো, আজকে অনেক মজা হতে চলেছে, ভিডিওটা কিন্তু পুরো দেখো।
পালা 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 পালা, রং লাগিয়ে দেবো, রং আছে, পালিয়ে পালা পালা।
কই দেখি, হাত দেখি। এ মা, কি বাবা। করিস না। শুরু হয়ে গেছে এখানে রং খেলা। সকাল সকাল একেবারে ঘুম থেকে উঠেই মাখিয়ে দিয়েছে। এইভাবেই আজকে রান্না করতে হবে। চলো মাখা মাখা।
ঋষভ বলছে আমি আসছি।
কে বলছে? দাঁড়া না, দাঁড়া দাঁড়া, পালাবি না, চুপচাপ রং মাখ। এটা তো কিছুই নয়, পরে আরো মাখাবো।
না না, কপালে লাগাবো, কপালে। না, আমি টাকেই লাগাবো।
টাকে লাগাবে,
বলছে কি যে আমি
টাকে রং লাগিয়ে দিতে হবে।
আর প্রকাশ দা কি করেছে, প্রকাশ দার গোটা টাকে, হ্যাঁ, ওই কমলা রং এরকম করে লেপে দিয়েছে পুরো একবারে কালারিং হয়ে গেছে।
ইস, আজ কি হবে?
মটনের চচ্চড়ি।
মটনের চচ্চড়ি। রং খেলা কিন্তু একদম জোর কদমে শুরু হয়ে গেছে। এটা গোপ বানিয়েছে কিরকম।
চশমাটা খোলো।
হ্যাঁ, চশমাটা দাগ লেগে যাবে তখন।
রান্না বান্না শুরু করতে করতেই কিন্তু সবাই চলে এসেছিল রং মাখাতে, কিন্তু আমি অল্পই মেখেছি, এখনও নামিনি খেলতে। রান্নাটা বসাবো, তারপর কিন্তু আমরা সব খেলতে যাব। আমাদের এখানে হোলির দিন কিন্তু সবার বাড়িতে মাটন বা চিকেন রান্না হবেই। আর আমাদের বাড়িতে আজকে হচ্ছে মাটন। আর উজ্জ্বলকে দেখো কাঁচা মাংস খেয়ে নিচ্ছে।
খাচ্ছিস কেন?
হ্যাঁ
ওই কাঁচা মাংস দিচ্ছে।
হ্যাঁ, কাঁচা মাংসতে টেস্ট আলাদা গো।
হ্যাঁ, ছি,
কাঁচা মাংস খেয়ে নিলাম গাইস, কোনো ব্যাপারই না এগুলো। পোলট্রি, খাসি, কুত্তা সব। হ্যাঁ খেললাম, খেলেছি। হ্যাঁ, লবণ দিয়ে খেললাম। লবণ দিয়ে খেতে দারুণ লাগে, কাঁচা মাংসের টেস্ট আলাদা। কাঁচা মাংস বর্দার বিয়েতে একবার বেড লেগে খেয়েছিলাম।
ঠেল ঠেল ঠেল।
খুলো, তুমি তো মেখেই আছো। খুলো
না না, মাখবে না,
খুলো দাদা।
রং মাখবো না, রং মাখবো না, রং মাখবো না, এলার্জি এলার্জি এলার্জি। এ বাবা,
দেবে না একটু।
আমি কোনোবারই এরকমভাবে কখনো রং খেলি না, কিন্তু বহুদিন বাদে আজ এইভাবে রং খেলবো। তো রান্না দেখছো বসিয়ে দিয়েছি, কিন্তু পুরো রান্না করা হবে না, হাফ রান্না করেই আমি চলে যাব এখন খেলতে। রান্না করতে করতে এখন যাচ্ছি আমরা রং খেলতে। ভাবলাম রান্না পরেই করব, আর জমিয়ে রং খেলবো। চলো। মাখা মাখা। চে চে চে। প্যান্ট খুলে যাচ্ছে, প্যান্ট খুলে যাচ্ছে তো। কোথায় উঠেছে? ধর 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 ধর।
এলে। মোবাইল মোবাইল। এটা কালকে চলে আসছে।
দাঁড়া, দেখি দেখি, দাঁড়া, দাঁড়াবে তো। মুখটা খোল, একটা দাঁত ই কর।
জামাটা ছিঁড়িস নি? ছি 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 ছি। এটা টান টান, এবার টান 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 টান, টান।
জয় হোলি।
অনেকদিন পর এরকম রং খেললাম, দারুণ মজা হলো। চলো এখন গিয়ে রান্না করার পালা, খাসি আর ভাত। দুপুরের খাওয়াটা কিন্তু জমে যাবে। রং খেলার পর স্নান করে নিলাম একেবারে, এখনো মুখে হালকা হালকা রং লেগে আছে। আর দুপুরের খাওয়াটা কিন্তু আজকে সেই হবে, জমে যাবে একেবারে। মটন হবে একেবারে, মটন আর ভাত।
পুরো কচি করে একদম।
তো চলো রান্নাটা শেষ করি। হাফ রান্না করতে করতে রং খেলতে চলে গেছিলাম, এখন এসে বাকিটা করবো। খুব মজা করলাম, অনেক দিন বাদে কিন্তু এরকম ভাবে রং খেললাম। আমি দোলে বা হোলিতে কখনোই কিন্তু এখানে থাকি না, আমি চলে যেতাম কিন্তু বিরাটিতে, কারণ ওখানেও প্রচণ্ড মজা হতো। কিন্তু প্রথমবার এখানে থাকলাম, খুব মজা হলো। এখানে হচ্ছে হোলির দিন খেলা হয়, সকালে খেলা হয় রং, আর রাতে খেলা হয় হচ্ছে কিন্তু আবির।
গরম, পুরো কচি করে একবারে, পুরো কচি করে। এই ঝরে পড়বে, একবারে ঝরে পড়বে।
না, তা বলে ঝরে পড়বে না।
ও ঝরে পড়ছে না, যাই হোক, কিন্তু
খেতে হয়েছে তো।
এই যে ঝরে পড়ে, ঝরে পড়ে নাল্লি। পুরো একবারে।
রান্না শেষ হলো, উজ্জ্বল খেতে বসলো, প্রচন্ড জোর খিদে পেয়েছে। উজ্জ্বল গেলে আমরাও খেয়ে নেবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। খুব ভালো কাটলো আজকের দিনটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই।